আমার পার্সোনাল বিষয় আমি কখনো কোনোদিন শেয়ার করিনি। কেন আমি আপনাদের সাথে আমার ওই কথাগুলো শেয়ার করতেছি আমি নিজেও জানি না। তারপর আমার মনে হয়েছে যে হ্যাঁ, শেয়ার করা উচিত। যাই হোক, একবার সে 4টা আনারস আনছে। ওই যে তার যেহেতু প্রস্রাবের সমস্যা ছিল, সে স্ট্রোকের রোগী, তার পানিতে সমস্যা হয়েছে, যার কারণে সে ডাবগুলো এনে এনে তাকে খাওয়াইছে। খাওয়ানোর পর তো তারপরে আনারস আনলো, আনারস 4টা করে আনারস আনছে। তো ও তো ছোট মানুষ, ও তো আনারস খাবে না, আর আমিও আনারস একবার পছন্দই করি না। তো আনারসগুলো খুব মিষ্টি ছিল। এখন আপনার বাসায় যদি কেউ আসে, নিশ্চয়ই আপনার চক্ষু লজ্জায় হলেও আপনার তাকে ঘরে যেটা থাকবে, ফলমূল থাকুক বা যা থাকুক, সেটা আপনার বের করে দিতে হবে। তো আমি রান্নাঘরে বসে তরকারি কাটতেছিলাম, তখন একজন মুরব্বী আর কি, উনি আসছে। উনি আসার পর বলে কি, এই আনারসগুলো কোথা থেকে আনছো? আনারস খাই না অনেকদিন হয়েছে। হ্যাঁ, তো আমি ওনাকে একটা আনারস কেটে, একটা আনারসটা নষ্ট হয়ে গেছে, সেই আনারসটা কেটে আমি তাকে দিছি অর্ধেক। দেওয়ার পর উনি বলে কি, আনারসটা খুব মিষ্টি, আসলেই মিষ্টি, এমন আনারস আমি খাই নাই। তারপর আমি বলছি আচ্ছা আপনি আরো খাবেন, এটা বলে আমি তার বাকি অর্ধেকও দিছি। মানে আমার সন্তানের যে বাবা ছিলেন, উনি অফিস থেকে আসার পর আমি যে ওই মহিলাকে 4টা আনারস কেটে দিয়েছি, 4টা আনারস আনছে সে বাসায়, আমি একটা আনারস নষ্ট হয়ে গেছে, অর্ধেক ফেলে দিয়েছি, আর বাকি অর্ধেক থেকে অর্ধেক তাকে দিছি। পরে যখন উনি চাইলো তখন বাকি অর্ধেক আমি দিছি। হ্যাঁ, বাকি অর্ধেক আমি দেওয়ার পরে সে অফিস থেকে রাতে যখন বাসায় আসছে, তখন সে গুনে গেছে যে বাসায় কয়টা আনারস আছে। আমাকে বলে, আসমিন এখানে না 3টা আনারস ছিল, আর একটা আনারস কে গেছে? ওইখান থেকে ওই পাশ থেকে আমার শাশুড়ি উঠে বলে, জানো না এখানে খাই খাই করে ওই খাই ফেলছে আনারস, একটা আনারস একবারে খাই ফেলছে। হ্যাঁ, তো আমি কোনো কথা বলিনি, কোনো কথা আমি বলিনি। বিশ্বাস করেন না, ওই মানুষটার কাছ থেকে, ওই পরিবারের কাছ থেকে আমি অনেক কষ্ট পাইছি, অনেক অপমান সহ্য করছি। একটা সময় পর আমি যখন দেখলাম যে আমি যার সাথে সংসার করব সেই মানুষটাই আমাকে বোঝে না, সেই মানুষটাই যখন জানে না আমি কেমন মানুষ, তাহলে তো আর এখানে মানে জোর করে থাকার কিছু নাই। তো আমি ভাবলাম, আমার হতো কি, মাঝের মধ্যে যখন এরকম ঝামেলা করতো, কষ্ট পাইতাম, তখন বাবার বাড়িতে যাই 1 মাস 2 মাস থেকে আসতাম। কষ্টটা যখন ভুলে যাইতাম তখন আবার আসতাম। এরকম করেই আমার সেই সংসারটা চলছে। প্রায় 3 বছর আমি এমন করে কাটাইছি, আসা যাওয়া আসা যাওয়া এর মধ্যে। হ্যাঁ, তো তারপরে মানে আমি আপনাদের কাছে শুধুমাত্র এই কষ্টগুলোর কথা এই কারণে শেয়ার করতেছি যে আমি আমার জীবনে যত কষ্ট সহ্য করছি না, এটা আমার মনে হয় না যে কোনো মেয়ে সহ্য করছে। এবং এই কষ্টগুলো দেখবেন একটা সময় পর আপনি যদি এই কষ্টগুলোর কথা আপনি কাউকে বলেন না, তারপরে সে সবকিছু জানার পর যখন আপনাকে আরো বেশি কষ্ট দেবে না, তখন আপনি পুরোপুরি ভেঙে যাবেন, তখন আপনি আর থাকতে পারবেন না। আপনি আমি পারিনি, আমি ভেঙে গেছি, আজকে আমি ভেঙে গেছি। তারপরে একদিন কি করলো, আমরা যে বাড়িতে থাকলাম, আমরা যে বাড়িতে থাকি না, ওই বাড়িতে 14টা ঘর ছিল, এরকমের ঘর ঘর করে এক রুম এক বাথরুম এরকম করে 14টা ঘর ছিল। হ্যাঁ, তো ওই ঘরের মাঝখানে একটা কামরাঙা গাছ ছিল, ওই কামরাঙাগুলো খুব মিষ্টি, খুবই মিষ্টি। পরে আমি ওখান থেকে আমার নিজের টাকা দিয়ে আমি 2 কেজি কামরাঙা কিনছি। কামরাঙা কেনার পর ওইটা আমি আনছি, আইনি আমার সেই শাশুড়িকে আমি অনেকগুলো কাইটে থালে দিছি। কাটে থালে দেওয়ার পর আমার ছেলেটা হামাগুড়ি দিয়ে তার কাছে গেছে। তার কাছে গিয়ে মানে কথা তো বলতে পারে না, আউ করে মানে হয়তো চাইছে, হ্যাঁ। তো তার কাছে চাওয়ার পরে সে মানে ওকে একটা খুব ধাক্কা মেরে ফালাই দিছে যে সর এ জায়গা থেকে, যা, তোকে কি দেবে, এরকম কথা বলছে। কিন্তু এক থাল কামরাঙ্গা থেকে এক পিস দিলে তো খুব সমস্যা হয় না, সে সেটা দেয়নি। হ্যাঁ, তো সে ওই ধাক্কা মেরে ফালাই দিছে এবং আমাকে সরাসরি বলে তার মেয়ের যে দুইটা বাচ্চা আছে তার সাথে সে ওরে তুলনা দেয়, দেখছো আমার নাতি কত সুন্দর, আমার নাতিগুলো, আর তোর ছেলেটা কেমন, তোর ছেলেটা দেখায় কেমন। অনেকে হয়তো ভাবছেন যে আমার ছেলে প্রতিবন্ধী, আমার ছেলেকে এই কারণে আমি সোশ্যাল মিডিয়ায় আনি না, বা আমার ছেলে দেখতে অসুন্দর। না, কোনো মায়ের কাছেই কিন্তু তার সন্তান অসুন্দর না, বা মানে প্রতিবন্ধী হলেও কিন্তু সে প্রতিবন্ধী না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ছেলে প্রতিবন্ধী না, সুস্থ স্বাভাবিক একটা ছেলে। আমি দেখাবো আপনাদেরকে, আমার লাইফ শেষে দেখাবো আমার ছেলেকে, আজকে আমি দেখাবো। এতদিন আমি দেখানোর প্রয়োজন মনে করিনি, কিন্তু আমি আজকে প্রয়োজন মনে করছি যে হ্যাঁ আপনাদেরকে দেখানো উচিত, আমি দেখাবো আজকে আপনাদেরকে। তো যা দেখানোর কারণ আগে আমি আমার অতীতটা এই কারণে বলতেছি যে আপনারা শুধু একবার আমাকে আপনাদের জায়গায় দাঁড়াবেন যে না এই মানুষটা আমার জায়গায়, আপনারা নিজেরা দাঁড় করে দেখবেন যে আমি কতটা কষ্ট সহ্য করেছিলাম, আছি, হয়তো ভবিষ্যতেও থাকবো। তো সেখান থেকে হ্যাঁ, তো আমার শাশুড়ি কি করছে, আপনার বলছি হয়তো আপনাদেরকে যে আমি এখানে বসে কাজ করতেছি খাটের পাশে, সে ওই কোনায় জানালার ওই পাশে বসে বসে থাকতো। ও সে করতো কি, আপনার মাথা আশ্রয় জানলার পাশে কিন্তু বসা, সে মাথাটা আশ্রয় না চুলগুলোর ঘরের ভিতরে ফালাইতো, ঘরের ভিতরে ফালাই দিত। আমি জানলা দিয়ে কিন্তু বাইরে ফালান যায়, কিন্তু সে জানলা দিয়ে ফালাইতো না, সে ঘরের ভিতরে ফালাইছে। আমি ঝাড়ু দিয়ে সেটা নিয়ে গেছি, আমি কোনো কথা বলতাম না। তার মেয়ে তাকে ফোন দিয়ে বলে যে মা তুমি কিন্তু ঘরের কোনো কাজ করবা না, ঘরের কোনো কাজ তুমি করবা না, সব কাজ ও করবে, ওকে দিয়ে করাবা, তুমি মশারিটা পর্যন্ত ঘুমানোর পর মশারিটা পর্যন্ত খুলবা না। কিন্তু এই কথাগুলো না লাউড স্পিক দেওয়া তো উনি হয়তো বোঝে না, মুরব্বী মানুষ, কিন্তু আমি কথাগুলো শুনছি, আমি কথাগুলো শুনি, আমি কোনো কথা বলি নাই। একটা আমিও তো তুমিও তো কারো না কারো সংসার করতেছো, কই তোমার বেলা যদি এমন হইতো তাহলে কি করতো? এখন এখন যে তারপরে যে কথাটা হয়েছে, ওনাকে থেরাপি দেওয়া হয়েছে, মালিশ, তেল মালিশ করা হয়েছে, সবকিছুর পরে উনি কিন্তু স্বাভাবিক হয়েছে। এবং এবং তখন আমি যখন এমনও জিনিস একটা মেয়ে যখন শাশুড়ি যখন থাকে, শাশুড়ি যখন অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু সেই মেয়েটা তার শাশুড়ির সেবা যত্ন করে এবং বিশেষ কিছু কাজ একবারে মেয়ে ছাড়া, মানে ছেলের বউ ছাড়া হয় না। সে যখন গোসল করতে যাইতো, আমি যখন যাইতাম যে মা দেয় আমি আপনাকে জামা কাপড়টা, এখন একপাক্ষিক কথা বলতেছি তো আমি হয়তো অনেক কথা ভাববেন যে অনেকে মিথ্যা বলতেছি বা ওনার দোষগুলো নিয়ে বলতেছে না। বিশ্বাস করেন আমার না ওই সময় কোনো দোষ ছিল না, আমি তখন ছোট মানুষ, আমি তখন ঝগড়া করতে পারতাম না, মানে একটা কথার পরিপ্রেক্ষিতে যে কোন কথাটা আসতো এইটা আমি জানতাম না। তো সেখানে যখন সে বাথরুমে যাইতো না, বাথরুমে গেলে আমাকে বলতো না তুমি আসবা না, আমার ছেলেকে পাঠাই দাও, তুমি আসলে আমার সমস্যা হবে। সে একজন মহিলা মানুষ, সে গোসল করবে, অথচ সে বাথরুমে যাইতে আমাকে নিষেধ করতো। তার ছেলেকে দিয়ে গোসল টোসল যা করার লাগে তার ছেলেকে দিয়ে করাইতো, হাত পায়ে মালিশটা তার ছেলেকে দিয়ে করাইতো, আমাকে ধরতে দিত না। হ্যাঁ, এরকম করতে করতে না সে কিন্তু পুরো সুস্থ হয়ে গেছে, একেবারে সুস্থ হয়ে গেছে। অনেক অনেক মানুষ আছে, বিশেষ করে আমাকে অনেকেই অপছন্দ করে, যারা অপছন্দ করে তারা হয়তো আমার সম্পর্কে কিছুই জানে না বিধায় অপছন্দ করে, তারা হয়তো 2, 4, 5টা কমেন্টস শোনে, এজন্য হয়তো ওই ভিত্তিতে হয়তো কথা বলে। আমার মনে হয় যে আমার আজকের কথাগুলো জানার পর হয়তো তারা যে বিষয়গুলো নিয়ে আমাকে উল্টাপাল্টা কথা বলে যে আমার 2টা 5টা বাচ্চা আছে বা আমার ছেলে মেয়ে, আমি আমার রাইখা এসে পালাই এসে বিয়ে বসছি, মানে এই যে কথাগুলো বানানো বানানো কথাগুলো তারা আমার মনে হয় যে আজকের পর থেকে তারা আর কখনো বলবে না। তো আমাকে যখন তারা এইভাবে, আমাকে কিন্তু তারা কখনোই মারামারি কাটাকাটি এগুলো আমার গায়ে তারা কখনো করে নাই, প্রথম পর্যায়ে তারা করে নাই, আমাকে কখনো সে মারে নাই। আমাকে পরিশ্রম কিভাবে করানো যায়, ইভেন আমি যখন মানে আমার ছেলেকে ব্লেন্ডার করে খাওয়াইতাম, তো ছোট ব্লেন্ডার করে ওকে শোয়াই শোয়াই খাওয়াই দিত চামিচ দিয়া। উনি করতো কি, যখন দেখতো বাটিটা আমি নিচে রাখছি, ওরা তো ফ্লোরে শোয়াই আমি খাওয়াইতাম, উনি করতো কি বিছানা দিয়ে সব ঝাড়িয়ে মানে ওই জায়গাটায় ফালাইতো। আমি জাস্ট বলতাম কি মা আপনি দেখেন না যে আমি আমার ছেলের খাবারটা এখানে রাখছি, আপনি তো বিছানার ময়লাগুলো সব এই খাবারের ভিতরে পড়ে না। তারপর বলে তুমি তোমার পোলারে নিয়ে রান্না করে খাওয়া যাও, তোমার পোলারে নিয়ে রান্না করে খাও, এই জায়গা একটা খাওয়ানোর জায়গা হয়েছে। আমার এরকম করে সে বলতো। একটা পর্যায় পর যখন এরকমের হয়েছে না, এরকমের যখন তারা বলতেছিল দুজনেই, হ্যাঁ দুজনে এরকমের বলার পর, বিশেষ করে আমার বাচ্চার বাবা, সে কখনো ভালো ছিল না, সে কখনো ভালো ছিলই না। একটা সময় পর আমি শেষ করে দেব, একটা সময় পর যখন আমার বাবার বয়স হয়ে গেল, যেহেতু আমাদের কোনো ভাই নাই, আমাদের কোনো ভাই নেই, সেহেতু আমার বাবা এবং মায়ের যে সম্পত্তিগুলো আছে, বাড়ি টাড়ি যা আছে, এগুলো আমাদের বোনদের নামে লিখিত করে দিল, লিখিত করে দিচ্ছে যে আমি মারা গেলে হয়তো অন্য কেউ এসে দাবি করবে বা কিছু। এই সুবাদে সে আমার বাবা আমার মা দুইজনে আমাদের তিন বোনের নামে সবকিছু লিখে দিছে।
এখন সেটা নিয়েও আমার শাশুড়ি অনেক ঝামেলা করছে যে তোমার জায়গা সম্পত্তি কেন আমার ছেলের নামে থাকবে না, তোমার নামে দেয়া লাগে কিসের জন্য, এটা তো আমার ছেলের নামেও দিতে পারে, আমার ছেলের নামে দেবে। এখন আমার কথা হয়েছে, আমার বাবা উপার্জন করে তারপর সেই সম্পদ কি আমার জামাইকে দেবে? কখনো দেবে না, এটা কেউ দেয় না, আপনি আমি আমরা কেউ দেব না, এটা যার সন্তান সেই পাবে। তো এটা যখন বলছে, আমি বলছি না এটা কখনো হবে না, এটা কেন হবে? আপনি যখন আমার যে আগের পক্ষের যে শ্বশুর ছিল, উনি এটা সরকারি চাকরি করতো, ব্যাংকে চাকরি করতো। তো রিটায়ারের পর যে টাকাগুলো পাইছে, ওই টাকাগুলো ওনার 3 ছেলে মেয়েকে ভাগ করে ভাগ করে 2 লাখ 2 লাখ করে দিয়েছে, আর বাকিটা উনি ওনার কাছে রাখছে। তো আমি বলছি যে আপনার ছেলে যে আপনার হাজবেন্ডের 2 লাখ টাকা পাইছে, ওটা তো আপনি আমাকে দেন নাই, ওটা তো আমার নামে রাখে নাই, বা ওটা সম্পর্কে তো আমি কিছু জানিও না, তাহলে আমার বাবার সম্পত্তির প্রতি আপনার ছেলের কেন তো লোভ থাকবে? তো সমস্যার শুরুটা আসলে ওইখানে হয়েছে যে আমি আমার বাবার সম্পত্তি কেন আমি আমার হাজবেন্ডের নামে দিলাম না। হ্যাঁ, এটা নিয়ে সে অনেক ঝামেলা করছে। আমি এই কথাগুলো কেন বলছি, আমি কেন বোকার মতো থাকি নাই, তখন থেকে আমি কথা বলতেছিলাম। তো এরপরে আমার ওইটা বলার পরে সে করলো কি, ঘরেতে মানে আমি তো চাপকলের বাসায় ছিলাম তখন, চাপকল থেকে ঢাকার বাড়িতে কিন্তু অনেক অনেক জায়গায় চাপকল আছে, এখনো আছে। সেই চাপকল থেকে পানি এনে ধরে রাখতে হইতো, ওইটা দিয়ে সারাদিন কাজ করা লাগতো। আমি কলসিতে পানি ফুটাই রাখতাম, ফিল্টার করে পানি রাখতাম এবং বাথরুমের মধ্যে ড্রাম ভরে ভরে পানি রাখতাম। তো সে সব মানে দুইটা বড় বড় ড্রাম, মনে হয় কত লিটার হবে আমার আন্দাজ নেই, মনে হয় প্রায় 200-300 লিটারের মতন হবে, অনেক বড় ড্রাম তো, একদম সর্বোচ্চ বড় যে ড্রামগুলো আছে ওই ড্রাম। হ্যাঁ, তো ওই ড্রাম পানি একটা মানুষ সকালবেলা গোসল করে অফিসে যায়, তার তো 2 ড্রাম পানি লাগে না। সে তার মাকে গোসল করাইতো, সে গোসল করতো, করে ড্রাম পুরো ড্রাম খালি। আমি বাথরুমে গিয়ে দেখতাম কি প্রস্রাব করে যে আমি একটু পানি নেব, সেই পানিটুকু পর্যন্ত নাই। এবং তার মা করতো কি, ফিল্টারে যে পানি ছিল না, ওই পানিটা শেষে সারাদিন সে ওই ফিল্টারের পানি ব্যবহার করতো। সে ওই বাথরুমে যাইতো, ফিল্টার ওই বাথরুম থেকে ওই যে কি বলে বদনি, ওই বদনিটা নিয়ে এসে ফিল্টারে লাগাইয়া সে ওই পানি দিয়ে প্রস্রাব করতো, ওই পানি দিয়ে সব কাজ করতো। তা আমি বলতাম যে মা দেখেন এরকম করে চাপকল দিয়ে পানি নিয়ে আসি, সারা চাপকল দিয়ে 2 ড্রাম পানি চাপতে চাপতে আনতে আনতে হাত ব্যথা হয়ে যাইত। হ্যাঁ, চাপকল থেকে আমার বাচ্চা হওয়ার আগে যে কষ্টটা আমি পাইছি, বাচ্চা হওয়ার আগের কষ্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ও ড্রামের যে পানিগুলো তারা সে নষ্ট করে দিত, ওইরকম করতো। তা আমি তাকে ফোন দিছি, আমি তাকে এরকমের 3 থেকে 4 দিন আমি দেখছি যে ড্রামের পানিটা সব নষ্ট করে ফেলছে, এমনকি ফিল্টারের পানি, সে যদি ফিল্টারের পানি সারাদিন ব্যবহার করে, চাপকলের পানি একটা সময় আসে আবার থাকে না, একবেলা থাকে আর একবেলা থাকে না, যে বেলা থাকে আমি ওই বেলা শুধু ধরে রাখি।
তো আমি তাকে ফোন দিলাম যে আপনি এইভাবে ফিল্টারের পানিগুলো কেন নষ্ট করেন, নষ্ট করেন না। ও না, সেটা আমি তখন তাকে ফোন দিইনি। তারপরে ওই পরে কিছু কিছু মানুষ মহিলারা আসে, মানে আশপাশের মহিলারা আছে তো, আরো 13টা ভাড়াটিয়া আছে, ওনারা আসে, এসে আমাকে বলে আপনারা নাকি আপনারা কোন ফ্রিজটা বিক্রি করবেন, কোন টিভিটা বিক্রি করবেন, কোন ওয়ার্ড্রোবটা বিক্রি করবেন। আমি বলছি বিক্রি করবো সেটা কে বলছে? হ্যাঁ, আমাকে বলে বিক্রি করব। আমি বলি বিক্রি, আমার সংসারের জিনিসপত্র আমি বিক্রি করবো, এটা আপনাকে কে বলছে? তখন ওনারা আমাকে বলে কেন আপনার হাজবেন্ড বলছে, আপনার শাশুড়ি বলছে, আপনাদের ঘরের নাকি জিনিসপত্র সব বিক্রি করে দেবেন। তো এই কথা বলার পর আমি তাকে ফোন দিয়েছি, সে তখন অফিসে থাকা অবস্থায় আমি তাকে ফোন দিয়েছি যে আচ্ছা মানুষ এসে তো আমাকে বলে যে জিনিসপত্র বিক্রি করবেন, কই আমাকে তো আপনি কিছু বলেন নাই। তা আমারে বলতেছে যে আমার ঘর আমার সংসার, হ্যাঁ আমি কেন আমার কি অনুমতি নিতে হবে, আমার তোমার কাছ থেকে অনুমতি হবে, আমার ঘরে যেটা মন চাবে আমি সেটা বিক্রি করে দেবো, আমার সব বিক্রি করে দেবো, এরকম করে আমাকে বলছে। আমি বললাম যে আম্মাও তো কিছু বলো না, সেও তো জানে। বলে কেন আমার আম্মা তোমার সাথে কথা বলতে যাবে? সে কিন্তু আমাকে এই কথা বলে, কেন আমার আম্মা তোমার সাথে কথা বলতে যাবে? আসলে আমি সেদিন বুঝতে পারিনি, আমি ওই সংসারে থাকা অবস্থা আমি বুঝতে পারিনি যে আমার আসলে মানে দোষটা কোথায়, হ্যাঁ আমার দোষটা কোথায় আমি সেদিন খুঁজে পাইনি। তো এরপরে আমি বললাম যে আপনি তো ঘরে বাজার টাজারও কিছু করতেছেন না, আপনি আপনার মতন খাইতেছেন, আপনার মাকেও খাওয়াইতেছেন, কিন্তু আমরাও তো দুইটা মানুষ আছি, আমরা কিভাবে চলি? আপনি যদি এইভাবে চলেন তাহলে কিভাবে হয়? আপনি গোসল করতে যান, 2 ড্রাম পানি একবার শেষ করে ফেলেন, একটা মানুষ তো 2 ড্রাম পানি লাগে না। তারপরে আমি এটা বলার পরে সে বলে যে এখন থেকে আমি আমারটা দেখবো, তুমি তোমার ছেলেরটা দেখবা, আমার মায়েরটা আমি দেখবো, আমার ছেলেরটা তোমার ছেলেরটা তুমি দেখবা। আমি বলি যে আমি কি ইনকাম করি, আমি কিভাবে দেখবো? আপনি বললেন যে তোমার ছেলেটা তুমি দেখবা, তাহলে আমি টাকা পয়সা কোথায় পাবো, আমি তো ইনকাম করি না। তো এটা বলার পরে, হ্যাঁ এটা বলার পরে সে বলে যদি ইনকাম না করো তোমার একটা শরীর আছে না, সেটাকে ভাড়া দেবা। আমাকে সেই কথা বলে, ভাড়া দেবা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি তারপর ওনার সাথে কোনো কথা বাড়াই না। তো যেহেতু আমি বুঝতে পারছি তখন যে সে আমার সাথে আর সম্পর্ক রাখতে চাচ্ছে না, কারণ এতটা সে নিচে নেমে গেছে যে তার সাথে আমার সম্পর্ক আর আমার পক্ষে রাখা সম্ভব না। তো তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আমি যতদিন সম্ভব এখানে কষ্ট সহ্য করে যাব, আমার যতদিন ধৈর্য আছে আমি কষ্ট সহ্য করব। হ্যাঁ, তারপরে যখন সহ্য করতে পারবো না তখন আমি আমার বাবা বাড়িতে চলে যাব। আমি আমার বাবার বাড়ি থেকে কখনো আর আসবো না। আমি এতটা কষ্ট পেতে চাই যেন এই কষ্টের কথা আমার মনে হলে, হ্যাঁ, যেন তার সংসারে আমার আর ফিরে আসতে ইচ্ছে না হয়। হ্যাঁ, আমি তখন চুপ হয়ে গেছি। তখন তার মায়ের অত্যাচার, তার অত্যাচার, সে তার মা তো আমাকে মারতো না, মিথ্যে কথা বলবো না, তার মা আমাকে কখনো মারতো না, কিন্তু সে কান পরামর্শ দিত যে বাবা তুমি এটা করো এটা করো। তার বাবাও না এরকম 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 করতো। কিন্তু বিশ্বাস করেন, একটা মানুষের কাছ থেকে তো একটা সান্ত্বনাও পায় যে আসমিন আমার মা মুরব্বী মানুষ, সে কিন্তু আমাকে বলতে পারতো যে আসমিন আমার মা মুরব্বী মানুষ, সে উল্টোপাল্টা কথা বলে, আমি আমার মায়ের সাথে সুর মিলাই, কিন্তু তুমি কিছু মনে করো না, কষ্ট নিও না। আমি এই কথাটা তার কাছ থেকে আশা করছিলাম যে সে আমাকে এই কথাটা বলবে, অন্তত সেই মানুষটা তো আমাকে চেনে যে আমি কেমন, কতটা খারাপ কতটা ভালো। তো সে আমাকে ও কথা কখনো বলে নাই, কোনো দিন বলে নাই। এমনকি যখন এরকম করতেছিল করতেছিল দিনের পর দিন যখন এমন করে, আমি পুরো 7 দিন যাবত না খেয়েছিলাম। এখন আপনারা তো বলবেন মিথ্যে কথা, আমি পান্তা ভাত শুধু এরকম হাত দিয়ে কসলাই পানি খেয়েছি। 7 দিন পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। সে কখনো বাজার করতো না ওই 7 দিন পর্যন্ত। 7 দিন পর্যন্ত সে শুধু মানে 250 গ্রাম মাছ, শিং মাছ, 250 গ্রাম তরকারি, মানে এইভাবে 250 গ্রাম 250 গ্রাম করে নিয়ে আসতো। 250 গ্রাম 250 গ্রাম করে রাত্রেবেলা অফিস শেষে নিয়ে আসতো বাসায়। নিয়ে আসার পর সে তার মাকে রান্না করে খাওয়াইতো, সে খাইতো। এবং সকালের জন্য সে তার মা যেন খাইতে পারে সকাল আর দুপুর, এজন্য বাটিতে তার হালকা করে রেখে যাইতো, আর সে বাকিটা অফিসে নিয়ে যাইতো। কিন্তু আমি আছি, আমার ছেলে আছে, এইটা সে কখনো চিন্তা করতো না। পুরো 7টা দিন আমাদের ফ্রিজে, তখন ফ্রিজের মধ্যেও কিছু ছিল না, কারণ একটা সংসারে যদি পুরুষ মানুষ ইনকাম করে, সেখানে যদি সেই পুরুষ মানুষ কিছু নাই করে, তখন মহিলা মানুষ কিছু করতে পারে না, কারণ আমার তো টাকা নাই, আমি কোথা থেকে করব। পরে আমি 7 দিন পর্যন্ত না খেয়েছিলাম। না খেয়ে থাকতে থাকতে আমি এমন অবস্থা হয়ে গেছি, আমি পাগলের মতন হয়ে গেছি ক্ষুধার জন্য, আমি ক্ষুধার জন্য পাগলের মতন হয়ে গেছি। পরে পান্তা ভাত ছিল ঘরে, পচা পান্তা ভাত, ওইটা আমি কসলাইয়া তারপর কাঁচামরিচ দিয়ে খাইছি। খাইছি। খাওয়ার পরে আমি আমার বোনরে বলছি কি, তোরা না আমার এইখান থেকে নিয়ে যা, আমি আর থাকতে চাইতেছি না, থাকতে পারবো না আর, আমার এখান থেকে নিয়ে যা। বাড়িতে যাওয়ার পর আমার আমার যা লাগে তোরা তাই করিস, কিন্তু আমি এখানে আর থাকবো না। পরে শুক্রবার ছিল, যেহেতু শুক্রবার, সেই শুক্রবারে সে বাসায় থাকে। সে থাকা অবস্থায় তার দেয়া জামা কাপড় আমি কিছু আনি না, এবং তার দেয়া লাখিস টাকিস, হ্যাঁ তার দেয়া লাখিস টাকিস কিন্তু আমি কিছু আনি নাই। আমি বস্তায় ভরে কাপড় চোপড় নিয়ে আসছি সেখান থেকে, আমার ছেলের এবং আমার। আমি ওখান থেকে শেষ আসি, ওইখান থেকে শেষ আমি আসি। তো আমি সেখান থেকে বলে আসি, আমি শাশুড়িকে বলি মা আম্মা আমি যাইতেছি, দোয়া করলেন। সে আমাকে বলে যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। আমি আমার ছেলের বাবাকে বলি আমি তো চলে যাইতেছি। তখন আমাকে হচ্ছে কি ওরা ওদের মাইক্রোতে উঠাইতেছে। তো আমার তো সংসারের প্রতি একটা টান হয়ে গেছে, যেহেতু 2-3 বছরের সংসার, ছোট্ট একটা বাচ্চা আমার। আমি তখন বলি যে গাড়িতে যখন আমি উঠি তখন আমি বলি, দেখেন আমি তো চলে যাইতেছি, আপনি এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আমার বোনেরা বৃহস্পতিবার দিন আসতে চায়, সে বৃহস্পতিবার আসতে পারবে না, আমার বোনের হাজবেন্ড কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল, যার কারণে সে আসে নাই। তো শুক্রবার একটা দিন, সে শুক্রবার দিন সকালবেলা আমাকে বলে, আমার ছেলের বাবা বলে যে তোর না কালকে যাওয়ার কথা ছিল, তুই কালকে যাস নাই কেন, তোর তো এখনো এখানে থাকার কথা না, এখন এখানে রইছো কেন? একটা দিন আমি বলি যে তারা তো আসতে পারে না, কাজে ব্যস্ত ছিল, তো আজকে আসবে, আমি আজকে চলে যাব। বলে যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। মানে সে এমন ভাবে একটা আচরণ করছে যে তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই। তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই, সে এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করছে। তো আমি তো কষ্ট পাইছি। এরপরে আমি ওখান থেকে যাই। ওখান থেকে যাওয়ার পর যখন আমি মাইক্রোতে উঠি, দরজার সামনে দাঁড়াইয়ে তাকে আমি একটা কথা বলি যে দেখেন, আমার কিন্তু কোনো দোষ ছিল না, আপনি একটা সময় হয়তো বুঝতে পারবেন, জাস্ট এতটুকু কথা বলছি। সে আমাকে উঠে বলে তোর কোনো কথা আমি শুনতে চাই না, যা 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 গাড়ি তোর, যা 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 তাড়াতাড়ি যা। মানে এমন কুকুর বিড়ালের মতন সে আমার সাথে আচরণ করছে। আমি ওইখান থেকে চলে আসি, আমার বোনের বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি 3 থেকে 4 দিন পরে সুস্থ হই। তো এরপরেও সেই সম্পর্কটা প্রায় এক বছরের মতন ছিল। মানে সে আমাকে আনতে গেছে, আমি আইনি, কারণ ওই জিনিসটা আমার মনের ভিতরে গেঁথে গেছে যে এখানে আমি কখনো সুখ পাবো না, শান্তি পাবো না। হ্যাঁ, আমি কখনো আর যাইনি। তারপরে 1 বছর পর সে বলে আমার মা আছে, আমার মাকে দেখতে শুনতে হবে, তার খেজমত করতে হবে, এজন্য আমার বিয়ে করতে হবে, এখন তুমি যদি না আসো তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। তো তারপরে আমার ছেলে তখন 11 মাস বয়স, 11 মাস, তখন আমি আমার ছেলেকে নিয়ে সেখান থেকে আমি ডিভোর্স দিয়ে চলে আসি। আমার আগের পক্ষের কথা বলতেছি। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে আমার এই বর্তমান হাজবেন্ড এরকম বা তার সম্পর্কে এই কথাগুলো বলতেছে, আসলে তা না। আমি আগের পক্ষের কথা বলতেছি যে আমি আমার ভিতরে কতটা কষ্ট লুকাই রাখছি। আপনাদের সাথে আমি আর ছোট্ট একটা কথা শেয়ার করব, ছোট্ট একটা কথা। সেটা হচ্ছে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, মানুষটা কতটা খারাপ, একটা মানুষের কথা, আমি আরো আরো অনেক অনেক কষ্টের কথা আছে, অনেক অনেক কষ্টের কথা, সেগুলো আমি এখানে সোশ্যাল মিডিয়া আসলে বলতে চাই না। অলরেডি আমি অনেক কথা বলে ফেলছি, অনেক কথা। আমার একটাই মানে ক্ষোভ ছিল আমার পরিবারের, আমার মায়ের উপরে আমার একটা ক্ষোভ ছিল যে আমার মা যেহেতু আমাকে অনেক অল্প বয়সে, আমি নির্দোষ থাকা অবস্থা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আমি তখন আমি যদি এখানে মরেও যাই তারপর আমি আমার মাকে বলবো না, আমার মাকে আমি কিছু বলবো না। এজন্য আমি আমার মাকে কোনো কথা বলিনি, আমার মায়ের কাছ থেকে কোনো সাহায্য আনিনি। শুধু ওই আমার ছেলেটা অসুস্থ, তাকে ডাক্তার দেখাইতে হবে, তখন আমার মা আমার বাঁচাইতে হবে, এই কারণে আমি ওখান থেকে টাকা আনছি। এছাড়া আমি আমার মাকে আমার কষ্টের কোনো কথা বলতাম না। এর বাহিরেও তো আমি যতটুকু আপনাদেরকে বলছি, এর বাহিরেও তো অনেক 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 কষ্টের কথা আছে। আমাকে আমি যে 2-3 বছর তার সাথে ছিলাম না, আমাকে কখনো সে জামা কাপড়ও দেয়নি, কোনো জামা কাপড় দিত না। হ্যাঁ, এক জোড়া জুতা আমি 7 থেকে 8 বার সেলাই করে পরছি। আমি যখন সে জুতা কিনতো, সে 3000 4000 টাকা দিয়ে সে জুতা কিনতো। আমি বলতাম আমাকে ধরো জুতা কিনে দেন, সে বলে তুমি তো অফিসে যাও না, তোমার তো জুতা লাগে না, তুমি তো অফিসে যাও, তুমি তো বাসায় থাকো, তোমার ভালো ড্রেস দিয়ে তুমি কি করবা? সে আমাকে এই কথা বলতো, অথচ নিজের যে চাহিদা আছে সে তা পূরণ করতো, সে তার সব পূরণ করতো।
তো আমি গর্ভকালীন সময়ে যখন আমি আমার বাচ্চা, আমার ছেলে যখন পেটে ছিল, তখনকার আমি একটা কথা বলি, ছোট্ট মানে একটা কথা, যেটা একবারে না শেয়ার করলেই না। আমি আমার সব রকম অবস্থাতে অনেক কষ্ট পাই আসছি, সব রকম অবস্থাতে। আমার আমার একটা যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়াতে তো আপনার একটা মেয়ে যখন প্রথম মা হয় তখন কিন্তু সেই মেয়েটার খাওয়া দাওয়া, একদম শরীরের দুর্বলতা, অনেক সমস্যা থাকে। আমার যখন 2-3 মাস আমার বাচ্চা আসছে পেটে, আমি তখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে চেক আপ করার জন্য গেছি। যার পর ওখান থেকে আমি আসছি, আসা থেকে সিঁড়ি থেকে নামছি, নামার পর আমার মাথাটা এমন ঘুরে নিতেছে, মানে আমি চোখে মুখে অন্ধকার দেখছি, অন্ধকার দেখছি। অন্ধকার দেখার পর আমি ওখানে বসে পড়ছি। ওখানে বসার পর উনি আমাকে মানে কুকুর বিড়ালের মতন হাত টেনে টেনে বলছে, ওট ওট, বাসায় গিয়ে নাটক করবি না, বাসায় গিয়ে নাটক করবি না, তোর এখানে বসে নাটক করা লাগবে না, ওট বাসায় যা। মানে আমি তখন অন্ধকার চোখে দেখতেছি, অন্ধকার, হ্যাঁ অন্ধকার দেখতেছি। সেই অবস্থাতে উনি আমাকে ওই ধরনের ব্যবহার করছে। তো এই অবস্থাতেও এক সময়ের একটা কথা বলি আপনাদেরকে, একটা সময় পর মানে আমার যখন বাচ্চা পেটে ছিল তখন আমি চাল ভাজা, মানে আমাদের গ্রামে কিন্তু চাল ভাজা, চাল, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে থানকুনি পাতা, এগুলো ভাজে, হ্যাঁ এগুলো ভাজে, তারপর বাটা করে রেখে একসাথে খায়। তো আমি করছি কি, অনেকগুলো চাল একসাথে এরকম ভেজে রাখছি, ভেজে ফ্রিজের উপরে রাখছি। সে একটা সময় মানে দেখলাম কি সেটা নাই। আমি তাকে জিজ্ঞেস করলাম কি যে আপনি কি বাটাটা নিছেন, চাল বাটা? তখন কিন্তু আমার বাচ্চা পেটে। তো ও বললো যে হ্যাঁ নিছি, আমি নিয়ে গেছি, তোমার তো আর বাসায় এগুলো খাওয়ার দরকার নাই, আমি তো অফিসে থাকি, আমার তো বন্ধু বান্ধব আছে, কলিগ আছে, আমি ওখানে খাবো, আমার টিফিনের টাকাটা বাঁচবে। আমি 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 না খুব কষ্ট পাইছি তখন, মানে সামান্য করে চাল ভাজা এটা নিয়ে এমন করা লাগে, আমি অনেক কষ্ট পাইছি। তারপরে তারা মানে খাইতো, আমার মনে হতো এমন আচরণ যে তারা জীবনেও কিছু খায় নাই, এমন একটা আচরণ। তো আমাদের ওদিকে তো শবে বরাতের দিনে মানে চালের রুটি বানায়, তো পড়ার মানে মুরগি টুরগি বা গোস্ট টোস্ট রান্না করে। তো আমার তখন 7 মাস বয়স, আমার পেটের বয়স 7 মাস। তো উনি বলল কি, সকালবেলা শবে বরাতের সময় উনি বলল যে আজকে আমি ওনাকে বলছি, সরাসরি বলছি যে আমি তো অসুস্থ, এই অবস্থায় তো আমি চাল টাল বাটতে পারবো না, তা এবছর না হয় আপনার রুটি পিঠে খাওয়ার দরকার নেই, আপনি এবছর কিছু খাইয়েন না, কারণ আমি যখন অসুস্থ হবো আগামী বছর না আপনাকে বানাই দেবো। সে করলো কি, তার জেদের ঠেলায় সে 2 কেজি চাল ভিজাই রেখে গেছে, 2 কেজি আল্লাহ চাল ভিজাই রেখে গেছে যে সে অফিস থেকে আসবে, তার 3টায় ছুটি দেবে, তখন এসে সেগুলো বাটবে, ওই রকমের রান্না বান্না যা লাগে করবে, তারপরও তার খাইতে হবে। এরপর আমি করলাম কি, সারাটা দিন ওই চালগুলো আমি বাটছি, মানে আমার দুই পা এরকম ফাঁকা করে পায়ের নিচে পাটা দিয়ে তারপরে বাটছি, আমার দুইটা হাতে ঠোসা পড়ে গেছে।
তো ঠোসা পড়ে যাওয়ার পর আমি রাত্র 11টা পর্যন্ত আমি সেই রুটিগুলো বানাইছি। তারপর সে করছে একটা লাল মুরগি নিয়ে আসছে 2.5 কেজির। লাল মুরগি নিয়ে আসার পর আমি সেগুলোরও কুটছি। ওই অবস্থায় একটা লাল মুরগি কিন্তু বটি দিয়ে কোটা একজন গর্ভবতী মহিলার অনেক কষ্ট হয়, এটা হয়তো অনেকে বুঝতে পারবেন না। আমি বটি দিয়ে কোটার পর মানে আমার পুরো বুক, আমার বাচ্চা বুকের উপর উঠে গেছে, মানে আমার বুক পর্যন্ত, বুকে সারাদিন বসা, তো বুকের উপর উঠে আবার খুব বুক ব্যথা করতেছিল। তারপরে আমি রাত্র 11টায় সবকিছু বানাইটা নাই, যে আমার আশপাশে যে ভাড়াটিয়াগুলো আছে আমি তাদেরকে কিছু রুটি আর গোস্ত দিছি। ওটা যেহেতু আমার বাসা, আমি মাকে দেখছি যে শবে বরাতের দিন রুটি পিঠা বা গোস্ত রান্না করলে আশপাশে যারা থাকে তাদেরকে দেয়। তো আমি দিছি, দেওয়ার পর সে গোসল করতে গেছে, গোসল করে এসে দেখে যে আমি সবাই দিছি। দেওয়ার পর উনি বলতেছে যে তুমি এগুলো দিলা কেন, এতগুলো সবগুলো কি মানুষের জন্য বানাইছো, মানুষের জন্য বানাবা, এত কষ্ট করে কি মানুষের জন্য বানাবা? হ্যাঁ, তখন কিন্তু আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, কারণ তখন তো আমার বাচ্চা বাচ্চা পেটে ছিল, ব্লেন্ডার দরকার ছিল না, আমি পাটায় বেটে বানাইছি। তারপরে ওই রাগ করে কিন্তু গেছে, উনি রাগ করে নামাজ পড়তে গেছে। নামাজ পড়ে আসার পর ওনার মানে একজন প্রতিবেশী ছিল যার সাথে ওনার ভাইয়ের মতন সম্পর্ক ছিল, ভাইয়ের মতন একটা সম্পর্ক ছিল। তো আমি করলাম কি, আমি খুব কষ্ট পাইছি। আমি নামাজ পড়ে সেই অবস্থাতেই কিন্তু আমি জায়নামাজটা জাস্ট খাটের উপরে রেখে শুয়ে পড়ছি, ঘুমাই পড়ছি। আমি কখন ঘুমাই, সারাদিন পরিশ্রম করছি, আমার ঘুম আসছে, আমি ঘুমাই পড়ছি, দরজাটা চাপাই রেখে আমি ঘুমাই পড়ছি। তো আসার পর উনি যখন আসছে আমি টের পাইছি। টের পাওয়ার পর আমার মনের ভিতর তো একটা কষ্ট ছিল, আমি আর উঠি নাই। উনি করছে কি, ওনার জন্য আমি 25টা রুটি রাখছি। একটা মানুষ 25টা রুটি, চালের রুটি এনাফ, এর বেশি খাইতে পারবে না। 25টা সেই রুটি আর যে মুরগির গোশত রান্না করছি ওই পাতিল শুদ্ধ নিয়ে তার ভাইয়ের কাছে, মানে সেই প্রতিবেশী ভাই, তার যে ভাই ডাকতো সেই ভাইয়ের কাছে গেছে। সেই ভাইয়ের কাছে যাওয়ার পর সেখানে বসে কিন্তু সে খাইছে, ওইগুলো সব খাইছে। খাওয়ার পর একটা যে গলার হার, একটা মানে পাকনার এতটুকু নিয়ে বাসায় আসছে। সেই সারাটা রাত আমি প্রেগনেন্সি অবস্থায়, হ্যাঁ, সেখানে সে করলো কি ওইটা খাইছে। এখন আমার কথা হচ্ছে একজন, আমি তো একজন মা, আমি তার সন্তান তো আমার পেটে, এতটুকু ভালোবাসা তো তার থাকা উচিত, যে তার জিজ্ঞেস করা উচিত যে আসমিন তুমি কি খাইছো, আসো আমরা একসাথে খাই, যা হওয়ার হয়েছে। একটা মানুষের জীবনে না, যে যার জায়গা থেকে কষ্টে আছে, যে যার জায়গা থেকে দুঃখে আছে, হয়তো আমরা কেউ প্রকাশ করি, কেউ করি না।